Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ দিন, আর আজকে কি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবে। আর বিশেষ দিন মানেই হচ্ছে বাঙালির ভালো মন্দ খাওয়া, আর ভালো মন্দ মানেই তো মাটন। তো আজকে বাজার থেকে বর মাটন নিয়ে এসেছে, আর মাটনটা খুব ভালো, চর্বিও রয়েছে আর মাটনও রয়েছে। তো মাটনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করি তাহলে। আর স্পেশাল দিনটা কি সেটা তোমরা পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, অবশ্যই বলবো। মাটনটা তো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সবজিগুলো কেটে নিই। এখন তো নতুন আলু বেরিয়েছে, আর সেই আলু থেকে একটু বড় বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। এই আলু দুটো দিয়ে মাটনের পাতলা করে ঝোল করব। তো আলু দুটো প্রথমে ছুলে নিচ্ছি। আর মাংসর মধ্যে একটু আলু না দিলে কিন্তু ভালো লাগে না। মাংসর ঝোলে একটু বড় বড় সাইজের আলু থাকবে, এই যে এরকম বড় বড় করে কেটে নিচ্ছি। জলে দিয়ে দিলাম, নয়তো কালো হয়ে যাবে। এবার এই আলুটাও ছুলে নিচ্ছি। আমরা ঘরে দুজন, সেই জন্য দুটো আলুই দিয়ে দিলাম। এই যে একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। এবার রসুনগুলো ছাড়িয়ে নেব। এখনকার রসুনের সাইজ, নতুন রসুন বেরিয়েছে, আর রসুনগুলো কিন্তু বেশ বড় বড়, ছাড়াতে বেশি টাইম লাগবে না। বড় বড় রসুন হলেই ভালো হয়, ছাড়ানোটা বেশ তার খুব তাড়াতাড়ি হয়ে যায়, নইলে রসুন ছোলাটা একটা বড় কাজ। রসুনগুলো ছুলে নিয়েছি, এবার পেঁয়াজটা কেটে নিচ্ছি। এই পেঁয়াজ রসুনটা ছুলতেই যতটা সময় লাগে, নইলে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, গোছ গাছ করতেই যতটুকু সময় লাগে। জলে দিয়ে দিচ্ছি। এখন কাঁচা পেঁয়াজ তো খুব চোখে লাগে পেঁয়াজগুলো কাটতে, প্রচণ্ড ঝাঁঝ। ব্যাস, এই তিনটে তিনটা পেঁয়াজেই হয়ে যাবে। অল্প মশলা দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করব। একটু গরম গরমও পড়েছে। পেঁয়াজগুলো এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঝাঁঝ পেঁয়াজগুলোতে। আমি আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সবকিছু কেটে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। রান্না করতে হলে কিন্তু ধনে গুঁড়োটা একটু বেশি দিতে হয়। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার দিয়ে দিব সর্ষের তেল। এবার আমি মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে প্রায় আধা ঘন্টা মতো রেখে দেব। মাংসটা আমার মাখানো হয়ে গেছে। এবার আধা ঘন্টা মতো এটাকে রেখে দেব। কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এই সময় দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এই চিনিটা দিলে মাংসের কালারটা খুব ভালো আসে। পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই সময় আমি দিয়ে দিব একটুখানি লঙ্কার গুঁড়ো। এই সময় এই লঙ্কার গুঁড়োটা দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসে। এইভাবে যদি তোমরা মাংস রান্না করো, একদম লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল হবে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নাড়া দিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখছি কি অবস্থা। দেখো মাংস থেকে কি সুন্দর জল ছেড়েছে আর কি সুন্দর কষানো হচ্ছে। এবার আমি গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। মাংসটা দেখো কি সুন্দর কষে গেছে আর সাইড দিয়ে তেলও ছেড়ে দিচ্ছে। এবার আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আর একটু পাঁচ দশ মিনিট কষিয়ে তারপরে জল দিয়ে দেব।
এখন আর ঢাকা দেবো না, এইভাবেই কষাবো। আর কালারটা দেখো কি সুন্দর কালার এসছে। তোমরাও একবার আমার মতো করে রান্না করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নাতেই কিন্তু গরম জল দিলে রান্নার স্বাদ খুব ভালো আসে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। মাংস রান্না হয়ে গেছে। এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে আর জাল দেব না, এবারে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি। আমার আলু দিয়ে মাটন কষা রেডি। কষা কষা করিনি, একটু ঝোল ঝোল রেখেছি। এবার খেয়ে দেখার পালা। কেমন হয়েছে মাংস?
হুম, দারুণ হয়েছে।
খাও। হুম, দারুণ হয়েছে মাংসটা আজকে।
আজকে স্পেশাল দিনটা কি সেটাই তোমাদেরকে বলবো। আজকে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি আর আজকে আমার জন্মদিন।
Happy birthday to you.
তুমিও বলো।
Happy cake কাটো। Happy birthday to you. Happy birthday dear Rinki. Happy birthday to you.
আজকের দিনটি অনেক আনন্দ করলাম। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।